দেশনায়ক তারেক রহমানের দিক নির্দেশনায় আইন শৃঙ্খলা রক্ষায় দলীয় নেতাকর্মী সহ সেনাবাহিনী, পুলিশ এবং প্রশাসনের সাথে সমন্বয় করে কাজ করি। আল্লাহর রহমতে ভালুকাতে কোনো অরাজকতা পরিস্থিতি সৃষ্টি হতে দেইনি এবং ভালুকা উপজেলায় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মাবলম্বীদের উপর কোনো আঘাত আসতে দেইনি। ৫ই আগস্ট পরবর্তী পরিস্থিতির পর দলীয় নেতাকর্মী সহ উপজেলা পরিষদ, থানা সহ সরকারি স্থাপনা দুর্বৃত্তদের হাত থেকে রক্ষা করার জন্য দলীয় নেতাকর্মী দিয়ে পাহারা বসিয়েছি। বিনা ভোটে নির্বাচিত আওয়ামী লীগের সন্ত্রাসী ভোটচোর এমপি, উপজেলা চেয়ারম্যান, মেয়র, জনপ্রতিনিধিরা পালিয়ে যাওয়ার পর বিগত আন্দোলনে হামলাকারী সন্ত্রাসী দুর্বৃত্তদের বিরুদ্ধে ৫-৬টি মামলা দায়েরের ব্যবস্থা করেছি। ভালুকা উপজেলা একটি শিল্প ও কলকারখানা অধ্যুষিত এলাকা। পরিবর্তিত পরিস্থিতিতে যাতে কোনো বিশৃঙ্খলা তৈরি না হয় তার জন্য স্থানীয় সব পক্ষ একত্রিত হয়ে প্রকৃত ব্যবসায়ী, বিএনপির সাথে সম্পৃক্ত নেতৃবৃন্দ শিল্প প্রতিষ্ঠানে বৈধ ব্যবসা করার জন্য আমার নিকট সুপারিশের আবেদন করেন। আর আমি স্থানীয় সমস্ত দলীয় নেতৃবৃন্দ ও প্রকৃত ব্যবসায়ীদের বৈধভাবে ও কোম্পানির নিয়মের মধ্যে ব্যবসা পরিচালনার সুপারিশ করেছি মাত্র। এখানে উল্লেখ্য যে আমার পরিবারের এবং আত্মীয় স্বজনের কাউকে এ ব্যবসায় যুক্ত করি নাই। এ বিষয়ে স্থানীয় আইনশৃঙ্খলা বাহিনীর পরামর্শ ছিল যাতে আইনশৃঙ্খলা পরিবেশে কোনো বিশৃঙ্খলা তৈরি না হয়। আমি কোনো শিল্প প্রতিষ্ঠানে সশরীরে যাইনি, এমনকি টেলিফোনে বা লোক পাঠিয়ে হুমকি প্রদান করিনি। এখানে আরও উল্লেখ্য যে আমার বিরুদ্ধে বাটারফ্লাই কার্যালয়ে হামলার যে ভিডিও উত্থাপন করা হয়েছে তা মূলত ৬ই আগস্টের ঘটনা। ওই সময়ে অনেক ঘটনাই নিয়ন্ত্রণের বাইরে ছিল। এছাড়া পরবর্তীতে ভিডিও ফুটেজ যাচাই করে ওই ঘটনার সাথে দলীয় কোনো নেতাকর্মীর জড়িত থাকার প্রমাণ মিলেনি। ভালুকাবাসী, ময়মনসিংহ জেলা ও কেন্দ্রীয় নেতৃবৃন্দের অনেকেই অবগত আছেন যে কতিপয় বিএনপি নেতৃবৃন্দ দীর্ঘদিন যাবৎ বিগত স্বৈরাচার হাসিনা সরকার স্থানীয় আওয়ামী লীগ নেতাদের সাথে লিয়াজু করে আমার বিরুদ্ধে সবসময় মিথ্যা ও বানোয়াট কাহিনী বানিয়ে বিরুদ্ধাচারণ করে আসছে। তারই ধারাবাহিকতায় এই সুপারিশকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যম ও কিছু পত্রপত্রিকায় অতিরঞ্জিত করে নিউজ করে আমার ব্যক্তিগত ও দলীয় ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হয়েছে।
পরবর্তী সময়ে বিষয়টি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের দৃষ্টিগোচর হলে তিনি দলের পক্ষ থেকে আমার বিরুদ্ধে সাংগঠনিক ও আইনগত ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ প্রদান করেন। ওই সুপারিশটি আমি সরল মনে করেছি, আমার অন্য কোনো উদ্দেশ্য ছিল না। এই ঘটনায় দলীয় ভাবমূর্তি যদি ক্ষুণ্ণ হয়ে থাকে, ভালুকাবাসী, দেশবাসী যদি মনে কষ্ট পেয়ে থাকেন, আমি বিনীতভাবে দুঃখ প্রকাশ করছি এবং ক্ষমা প্রার্থনা করছি। আমি দীর্ঘদিন বিএনপির একজন পরীক্ষিত কর্মী। দীর্ঘদিন যাবৎ বিএনপি করে সামাজিকভাবে সম্মানিত হয়ে আজকের এ পর্যায়ে এসেছি। আমাকে সম্মানিত করায় এবং বিভিন্ন সময়ের দলের গুরুত্বপূর্ণ দায়িত্ব প্রদান করায় এবং তিন তিনবার বিএনপির দলীয় মনোনীত প্রার্থী করায় বিএনপির শ্রদ্ধেয় চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের প্রতি চিরকৃতজ্ঞতা প্রকাশ করছি। এ পর্যন্ত আমার বিরুদ্ধে নেয়া দলীয় সিদ্ধান্ত আমি মাথা পেতে নিয়েছি। যে ঘটনা কেন্দ্র করে আমার বিরুদ্ধে সাংগঠনিক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, সে বিষয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান এর নিকট একটি নিরপেক্ষ তদন্ত কমিটির মাধ্যমে যাচাই বাছাই করে আমি নির্দোষ প্রমাণিত হলে আমার বিরুদ্ধে নেয়া সাংগঠনিক ও আইনগত ব্যবস্থা প্রত্যাহারের অনুরোধ করছি। আমি বিএনপির একজন পরীক্ষিত কর্মী, যতদিন বেঁচে থাকব বিএনপির একজন কর্মী হিসাবে মানুষের সেবা করে যাব এবং সামাজিক কাজ করে যাব। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমার উল্লিখিত বক্তব্যসমূহ বিএনপি ভালুকাবাসী দেশবাসীকে জানানোর জন্য ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রচারের অনুরোধ করছি।